আমাদের প্রত্যেকটা মানুষের গণহারে যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলোর মধ্যে থেকে একটা ত্রুটি হলো আমরা অনেকেই এবাদত বন্দিগিতে মুসলমান হলেও আচার আচরণে আমরা অত্যন্ত সেলফিস্ট বা স্বার্থকর পানির জন্য যে হাহাকার শুরু হয়েছে এটা কোন পর্যায়ে থামবে একমাত্র আল্লাহ তালা ভালো জানে নবী করিম সাল্লাম বলেছেন আহাবাস মানুষের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ সে যে মানুষ যত বেশি মানুষের ব্যাপারে পরোপকারী হয় নিজের ধান্দা শুধু করে না লক্ষ গাছ রোপণ করা পরিকল্পনা হাতে নিয়েছি মধ্যে যারা চারা সরবরাহ করে তাদেরকে অর্ডার করা হয়েছে তারা তারাগুলো প্রস্তুত করছে রেডি করছে আমরা সারা দেশে তিন লক্ষ গাছ লাগানোর ঘোষণা দিয়েছি গেল কয়েক বছর ধরেই বাংলাদেশে বিশেষ করে শহরে এমনকি গ্রামেও আমরা গরমের উত্তাপ যতটা অনুভব করতে অভ্যস্ত আমাদের এই প্রিয় মাতৃভূমিতে সেই তুলনায় অনেক বেশি গরমের তীব্রতা আমরা অনুভব করছি গত কয়েক বছর ধরে এর কারণ এটা নিয়ে নানা রকমের গবেষণা নানা রকমের পর্যালোচনা সংশ্লিষ্ট বিষয়ে যারা বিশেষজ্ঞ আছেন তারা তুলে ধরেছেন আপনারা অনেকেই জানেন দেখেছেন বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের যে কথা বলা হয়ে থাকে সেটার প্রভাব যেমন কিছুটা আছে দৈশিক যে সমস্ত ত্রুটি বিচ্ছুতি আমাদের আছে আজকের এই ভয়াবহ দুর্বিসহ অবর্ণনীয় যে কষ্ট যে দাবদাহ গরমের যে তীব্রতা এটির জন্য সে বিষয়গুলো অনেক বড় বড়ো কারণ হিসাবে আমাদের সামনে ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছে আপনারা জানেন যে আমরা দালান কোঠার এক বিশাল বড় সভ্যতা বিনির্মাণ করছি বিশেষ করে ঢাকা শহরের কথা যদি আমরা বলি চট্টগ্রাম শহরের কথা যদি বলি বড় বড় শহরগুলোর কথা যদি বলি এমনকি গ্রামাঞ্চলেও আমরা শুধুমাত্র এখন দালান কোঠা তৈরি করার প্রতিযোগিতায় প্রত্যেকে আমরা লিপ্ত এর বাইরে আমাদের পরিবেশকে বাঁচাবার জন্য ন্যূনতম কোনো উদ্যোগ আমাদের ব্যক্তিগত পর্যায়ে সামাজিক পর্যায়ে এমনকি রাষ্ট্রীয় পর্যায়েও যে ধরনের উদ্যোগ থাকা দরকার আদৌ সেরকমের উদ্যোগ পর্যাপ্ত পরিমাণ নেওয়া হচ্ছে না তার ফল ইতিমধ্যে আমরা ভোগ করা শুরু করেছি সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আপনারা সবাই জানেন আল্লাহ সুমতাল্লাহ কোরআনে হাকিমে বলেছেন মানুষের কৃতকর্মের কিছুটা ফল কিছুটা ফসল মানুষকে আল্লাহ তালা ভোগ করান দুনিয়াতে আর আসল কৃতকর্মের ফল ভোগ তো আখেরাতে থাকছেই তাহলে দুনিয়াতে আবার আল্লাহ তালা কেন ভোগ করান আল্লাহ তাও বলেছেন লিভি কহম বাহাদ আমিলু আল্লাহ ইয়ার চেহ মানুষের কৃতকর্মের কিছুটা ফল ভোগ করে সে যেন সতর্ক হতে পারে মানুষ যেন সতর্ক হতে পারে যে আমার এই কর্মের ফল যদি এত করুণ হয় নিদারুণ হয় মর্মান্তিক হয় দুঃখজনক হয় অনাকাঙ্ক্ষিত হয় তাহলে ফল যেটা আমাকে ভোগ করতে হবে হবে সেটা জানি কতটা বেদনাদায়ক হবে কতটা যন্ত্রণাদায়ক হবে সেটা অনুভব করে মানুষ যখন সংশোধন হতে পারে ফিরে আসতে পারে আল্লাহতালা সে স্কোপ তৈরি করে দেন সামান্য কিছু ব্যত্যয় সামান্য কিছু ফাসাদ সামন্য কিছু আপনার তার কৃতকর্মের ফলস্বরূপ কষ্ট দিয়ে আল্লাহ বলেছেন যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসবত আইদুন নাস বাইমা কসবত আইদুন নাস জি আল্লাহ তাআলা বলেছেন স্থলে জলে যত প্রকার ব্যত্যয় তোমরা দেখতে পাও যত প্রকার সমস্যা সংকট তোমরা দেখতে পাও যত রকমের অস্থিরতা অরাজকতা এবং অসুবিধা তোমরা অনুভব করো এর সবগুলোই মানুষের হাতের কামাই মানুষের নিজের হাতের অর্জিত ফসল আমার ব্যক্তি জীবনে কোনো ত্রুটি কোনো বিচ্যুতি কোনো ব্যত্যয় কোনো অনিয়ম কোনো সমস্যা বা সংকট তৈরি হলে একইভাবে আমার পারিবারিক জীবনে হলে সামাজিক জীবনে হলে জাতীয় জীবনে হলে একজন মুসলিম একজন বিবেকবান মানুষ সব কিছুর আগে ফোকাস করবেন এই সমস্যার পেছনে আমার দায়ের জায়গাগুলো কোন কোনটা আমার কোন কোন জায়গায় ভুল ছিল যার ফলশ্রুতিতে আমাকে এই পরিণতি ভোগ করতে হবে যদিও আমরা অনেকে নিজের ভুলগুলো খুঁজে আমরা বের করতে পারি না শয়তান আমাদেরকে বরং উল্টা প্ররোচিত করে যে আমি তো কারোর কোনো ক্ষতি করি নাই তাহলে আমার কেন বিপদ আসলো আমরা নিজেদেরকে ফেরেস্তা জাহির করার একটা প্রবণতা আমাদের মধ্যে থাকে আমাদেরকে আয়াতে বলছেন যে প্রতিটা বিপদ আপদ প্রতিটি সমস্যা সংকটে আমাদের নিজের দিকে আমাদের ফোকাস করতে হবে নজর দিতে হবে যে আমার নিশ্চয়ই কোনো কোনো জায়গায় ত্রুটি ছিল যার ফলশ্রুতিতে এই সমস্যাটা তৈরি হয়েছে সো আমি নিজেকে কিভাবে সংশোধন করতে পারি কারেকশন করতে পারি আজকে গরমের যে তীব্রতা আমরা অনুভব করছি আমরা কেউই হয়তো দ্বিমত পোষণ করব না এটি আমাদেরই হাতের কেমন আমরা নদী নালা খাল বিল সব দখল করে আমরা গৃহ নির্মাণ করছি স্থাপনা করছি কলকারখানা করছি সবুজ ধ্বংস করছি গাছপালা কেটে শেষ করছি আমি আজকেই আসতে আসতে আমাদের এজাজকে বলছিলাম যে গাইটা ছায়ায় কোথায় রাখিও কারণ অনেক গরম হয়ে গেলে যেতে আবার কষ্ট হবে তো সে বলছিল যে যেসব ছায়ায় রাখতাম তার অনেকগুলোর টাছ কাটা হয়ে গেছে ছায়া খুব বেশি খুঁজে পাওয়া যাবে না মসজিদের তো আর নিজস্ব গ্যারেজও না যে গায়ে রাখা যাবে তো আমরা যেভাবে বৃক্ষ নিধন করছি প্রত্যেকে যার যার মতো আমাদের একটু বুক কাঁপে না আমরা একটা গাছ যখন কেটে ফেলি হ্যাঁ প্রয়োজন হলে গাছ তো মানুষ কাটতেই পারে সে সুযোগ ইসলামে রয়েছে কিন্তু সেটা প্রয়োজন হলে বিনা প্রয়োজনে একটি গাছ একটি পাতা একটি লতাও যেন মানুষ না ছিঁড়ে নষ্ট না করে সেই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে দুঃখজনক যে আমরা এখন ইবাদত সর্বস্ব মুসলিম যতটা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত দায়িত্বশীলতার জায়গা আছে যে সমস্ত মানবিকতা প্রকাশ করবার জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা নিজেদেরকে মুসলমানিত্বের পরিচয় ম্যাক্সিমাম মুসলমানরা এখনো দিতে পারিনি যার করুণ পরিণতি আজকে আমরা বাংলাদেশে প্রত্যক্ষ করছি আমাদের পরবর্তী বংশধরদের জন্য কি অপেক্ষা করছে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন আপনারা জানেন দেশের বিভিন্ন অঞ্চলে পানির জন্য যে হাহাকার শুরু হয়েছে এটি দিন যত যাচ্ছে তত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পর্যায়ে চলে যাচ্ছে আমি নিজে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় সফর করার সৌভাগ্য আমার হয়েছে দেখার সুযোগ হয়েছে সেখানকার কিছু করুণ দৃশ্য আমাকে দেখতে হয়েছে তোমার একটা হলো ঠাকুরগাঁয়ে আমি নিজের চোখে দেখেছি বহু টিউবওয়েল পড়ে আছে হাহাকার করছে কোনো টিউবওয়েলে পানি নাই পানি উঠছে না এবং আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা নলকূপ স্থাপন করার যে একটা কার্যক্রম আমাদের আছে সাতকা জারিয়া কার্যক্রম হিসাবে এই নলকূপ গুলো বসানোর ব্যাপারে আমরা এখন নতুন করে ভাবছি আদৌ নলকূপ বসিয়ে কাজের কাজ সব এলাকায় হবে কিনা কোথায় হবে কোথায় হবে না না হলে টাকা পয়সা খরচ করে আমি একটা নলকূপ দেবো কদিন পর সেটা মরুভূমির মতো হাহাকার করতে থাকবে পানির ল্যান নিচে চলে গেছে পানি নাই চাপছে মানুষ চাপকল চাপ করে পানি আসছে না একটি দুটি নয় আমি অগণিত এরকম চাপকল দেখেছি যে মাইলকে মাইল এরিয়া পর্যন্ত শহর তো বটে গ্রামের ভেতরে আমি দেখেছি পানি নাই চাপকলে পানি উঠছে না এবং মানুষ দূরদূরান্ত থেকে মাইলকে মাইল পথ হেঁটে গিয়ে কোন রকম তাদের প্রয়োজন পূরণ করার জন্য পানি সংগ্রহ করছে পুকুরগুলোর পানি তলায় চলে গেছে কোন কোনটি শুকিয়ে গেছে খালবিলগুলো শুকিয়ে চৌচির হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এবং সাতক্ষীরাতে আপনারা অনেক ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জাতীয় দৈনিক এবং গণমাধ্যম নিউজ করেছে যে একটি গ্রামে বহুসংখ্যক মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন শুধুমাত্র পানির সংকটের কারণে তারা বৃষ্টির পানি ধারণ করবার জন্য যে পদ্ধতি অবলম্বন করেছে গবেষণায় প্রমাণ হয়েছে সেখান থেকেই ক্যান্সারের উৎপত্তি এবং সেটির কারণে গোটা গ্রাম মোড়ে সাফল উপক্রম তবে আলহামদুলিল্লাহ আমরা আসন্না ফাউন্ডেশন থেকে ওই গ্রামের মানুষদের জন্য একটা বড় ধরনের ওয়াটার প্ল্যান্টের ব্যবস্থা ইতিমধ্যে আমরা নেওয়ার কার্যক্রম হাতে নিয়েছি সেখানে আমরা হয়তো অর্ধ মিলিয়ন বা এক মিলিয়নের কাছাকাছি টাকা খরচ করে সেখানে আমরা একটা প্ল্যান্ট স্থাপন করব যাতে পুরো গ্রামের মানুষের বিশুদ্ধ এবং স্বাস্থ্যকর পানি সুপে পানির ব্যবস্থা হয় এটা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে করবো ইনশাল্লাহ ইতিমধ্যে কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি এবং কয়েক মাস আগে আমরা বাগেরহাটের স্মরণ একটা পাওয়ার প্ল্যান্ট স্থাপন করেছি সেটাও এরকম ছয় সাত লাখ টাকা কম বেশি খরচ হয়েছে তো সেখানে আলহামদুলিল্লাহ পাঁচশোর পানির ব্যবস্থা করতে পারছে কিন্তু কথা হলো এই সুযোগগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং সংকট ঘনীভূত হচ্ছে তীব্রতর হচ্ছে আমাদের দেখার কেউ নেই আমাদের নিজেদেরও অবস্থা এমন হয়েছে আমি প্রায় সময় বলি যে আমাদের যে জাতীয় পর্যায়ে আমাদের প্রত্যেকটা মানুষের গণহারে যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলোর মধ্যে থেকে একটা ত্রুটি হলো আমরা অনেকেই মুসলমান হলেও আচার আচরণে আমরা অত্যন্ত সেলফিস্ট বা একজন স্বার্থান্ধ মানুষ কোন দিন কালেও ভালো মুসলমান হতে পারে না তার নামাজ দিয়ে তার রোজা দিয়ে তার হজ দিয়ে তার ওমরা দিয়ে তার মসজিদ নির্মাণ দিয়ে তার মাদ্রাসা নির্মাণ দিয়ে কোরআন তালাওয়াত দিয়ে জিকির আজকার দিয়ে তার ওয়াজ মাহফিল করে ওয়াজ মাহফিল করিয়ে তার টুপি লাগিয়ে তার দাই লাগিয়ে এই সব কিছু করার পরও আপনি ভালো মুসলিম হতে পারবেন না যাবত না আপনি স্বার্থান্দনার স্বার্থান্দতার বেড়াজাল থেকে এর গন্ডি থেকে আপনি বেরিয়ে বা আসতে না পারেন স্বার্থান্দের এই জায়গায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তো আপনি কখনো মুক্তা কি আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না আপনি নিজেকে নিয়ে ভাবতে হবে আশপাশে মানুষ নিয়ে ভাবতে হবে এখন আমাদের অবস্থা হলো চাচা আপনার যান বাঁচা আমি ভালো আছি কিনা বড়জোর আমার মানবিকতার গণ্ডি আমার উদারতার গণ্ডি আমার ভালোবাসার গন্ডি এটা হলো আমি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খুব বেশি উদার মানুষ হলো একটু ভাই বোনকে নিয়ে চিন্তা করে জাস্ট এটুকু শেষ কেউ কেউ শ্বশুরবাড়ি কেউ হয়তো গন্ডিতে রাখেন ফিনিস। আর বাকি কে বাঁচল কে মরল কে ধ্বংস হলো দেখার কেউ নেই অথচ দিন শেষে আমি এই স্বার্থন্দের এই যে বেড়াজাল এই জায়গায় থাকার কারণে আশপাশকে নিয়ে না ভাবার কারণে সমাজ এবং দেশকে নিয়ে না ভাবার কারণে সবাইকে নিয়ে না ভাবার কারণে এর করুণ পরিণতি আমাকে এবং আমার পরিবারের সদস্যদেরকে বরণ করতে হবে টু দে এই জিনিসটা আমরা বেশিভাবে ভাবছি না আমার চিপসটা খেয়ে খাওয়া হয়ে গেছে ঠোঙাটা ফেলে দিলাম কোথায় গিয়ে পড়লো কার ক্ষতি হলো কোন জায়গার সমস্যা হলো কে স্লিপ খেয়ে পড়লো আমার দেখার দরকার না আমার তো খাওয়া শেষ আমি ফেলে দিছি আমার দায় শেষ গাড়িতে প্রত্যেকটা বিষয়ে আমরা এতটা দায়িত্ব জ্ঞানহীন এতটা স্বার্থপর যে আমাদের নিজের স্বার্থের বাইরে আমরা দেশ দশ সমাজ আশপাশটাকে নিয়ে বাবার ন্যূনতম ফোরসটুকু যেন আমাদের মধ্যে নাই আপনারা বারবার শুনেছেন এ হাদিস আমরা বারবার বলার চেষ্টা করেছি নবী করিম সাল্লাম বলেছেন নাস মানুষের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ সে যে মানুষ যত বেশি মানুষের ব্যাপারে পরোপকারী হয় নিজের ধান্দা শুধু করে না যে আমার দ্বারা কার উপকার হতে পারে কাকে আমি একটু উপকার করতে পারি পৌঁছতে পারি কোনো বিপদে সহায়তা করতে পারি আমার কারণে কারোর কোনো অসুবিধা হচ্ছে কিনা এই জিনিসটা যখন সবাই অ্যালার্ট হয় আমি বিভিন্ন সময় আপনাদেরকে বলার চেষ্টা করি আমি খুব গভীরভাবে লক্ষ্য করি যে কোনো জায়গায় যাই যে আমাদের মেন্টালিটি আমাদের আচরণ আচরণ কেমন অশিক্ষিত সাধারণ গরিব দুস্থ অসহায় মানুষটাই শুধুমাত্র নিজে চিন্তা করে তা না বরং তথাকথিত সমাজের এলিট শ্রেণী মানুষগুলো আরও বেশি স্বার্থপর হয়ে থাকে তাদের মধ্যে স্বার্থপরতার পরিমাণ আমি আরও বেশি লক্ষ্য করেছি আমি দেখেছি যে আপনার চার তারকা তিন তারকা মানের হসপিটালেও আমাদের স্বদেশী ভাইদের অনেকেই দেখেছি স্বভাব যে আমি বেঁচে থাকি আসপাশ সব ধ্বংস হয়ে যায় আচার আচরণ কাজ কাম ময়লাটা ফেলে দিলাম কি হলো না হলো আমি প্রায় সময় একটা উপমা আপনাদেরকে দিয়ে থাকি যে বাসায় চিংড়ি মাছ আনছেন চিংড়ি মাছ কোটাকাটি শেষ বাসায় সেটা থাকছে আগের দিন আনছেন কোটাকাটি করছেন এখন গন্ধ বাইর হয়েছে সামুদ্রিক মাছও এরকম গন্ধ বাইর হয় একটু দুর্গন্ধ বেশি ছড়ায় তো আপনার বাসা আপনার কিচেনে ময়লার যে বিনটা আছে সেখানে আপনার দুর্গন্ধটা ছড়াচ্ছে তো আপনি কি করলেন পলিথিনটা মুখটা বেঁধে আপনার দরজার সামনে রেখে দিলেন তাতে কি হলো আপনি বেঁচে গেলেন আপনার পরিবার বেঁচে গেলেন গন্ধ আর আপনাদের কষ্ট দিচ্ছে না কিন্তু গন্ধটা এখন কে পাচ্ছে ওই সিঁড়িঘর দিয়ে যত মানুষ অতিক্রম করছে ও প্রত্যেকে নিচে নামছে প্রত্যেকে নাকে হাত দিয়ে দিয়ে নামছে আপনার প্রতিবেশী দরজাটা খুলছে আর দুর্গন্ধ দিয়ে তাকে ওয়েলকাম করছে ছোট্ট একটা ইস্যু হয়তো আমরা চিন্তাও করি না আপনি সকাল থেকে রাত পর্যন্ত যদি কাগজ আর কলম নিয়ে নোট করেন আমি তো বিশ্বাস করি যে আপনি দিন শেষে বিশ পঞ্চাশটা আইটেম পাবেন যে আপনি মানুষকে অনবরত কষ্ট দিয়ে যাচ্ছেন জুলুম করে যাচ্ছেন মানুষের অধিকার নষ্ট করছেন পরিবেশটাকে ধ্বংস করছেন দূষিত করছেন আপনি আবার গরমের তীব্রতায় হাঁপ ছেড়ে বলবেন না দেশটা কি হয়ে গেল সব মানুষ মানুষ হয়ে গেছে কেউ একটু গাছ টাছ লাগায় না কেউ একটু দেখে না ভাইরা এই একটি কারণে আমি আমাদের সব সর্বস্তরের ভাই বোনদেরকে বলতে চাই আমি নিজেকেও সবসময় বলি যে আসুন আমরা মানুষ হই ভালো মানুষ হই পরোপকারী হই এবং আমাদের আশপাশটা নিয়ে আমরা একটু ভাবি যদি না ভাবি এটা আমার দিনদারি তার কমতি আমরা ধর্মটাকে আর এই জাতীয় মানবিক দিকগুলোকে আমরা আলাদা করে দেখি আমাদের ধর্ম তো কমপ্লিট ইসলামে কোনো কিছুর অপর্ণতা নেই আপনাকে জাতিসংঘের কাছে গিয়ে কোনো কিছু ধার করতে হবে না আপনাকে তথাকথিত মানবাধিকার সংস্থাগুলোর কাছে গিয়ে কোন থিওরি কোনো আইডিওলজি কোন স্লোগান কোন তাদের পদ্ধতি কোন কোন কিছু তাদের কাছে তথ্য ধার করতে হবে না আপনি ভালো মানুষ হওয়ার জন্য একটি পৃথিবী দেশ বাসযোগ্য সমাজ গড়ে তোলার জন্য আপনাকে কারোর কাছে যেতে হবে না আপনি ইসলামে ফিরে আসেন ইসলামে সব কিছু আছে। আমরা যদি ইসলামটাকে ভালো করে বুঝি তাহলে সমাজটা বসবাসযোগ্য হয়ে যাবে আর না হলে এটা দিন থেকে দিন আরো ভয়ঙ্কর আকারে চলে যাবে পানির জন্য যে হাহাকার শুরু হয়েছে এটা কোন পর্যায়ে গিয়ে থামবে একমাত্র আল্লাহ ভালো যান বিভিন্ন হাদিস থেকে আমরা অবশ্য জানি কেমন আগে পানির জন্য হাহাকারের পরিমাণ বাড়বে এবং এত ভয়াবহ আকার ধারণ করবে যে পানির জন্য যুদ্ধ হবে কারণ পানি দখল পুনর্দখলের ব্যাপার স্যাপার থাকবে তো এরকম একটা পরিস্থিতিতে এই গরমের দাবদাহ এটা থেকে উত্তরণের জন্য এটা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সুদূর প্রসারী পরিকল্পনার কোনো বিকল্প পথ খোলা নেই আমাদেরকে একটি বিপ্লব করতে হবে সে বিপ্লবটা হল বৃক্ষরোপণের বিপ্লব সর্বস্তরে এমন কোনো মানুষ আমরা থাকবো না যে আমি নিজ উদ্যোগে এক বা একাধিক গাছ রোপণ করে সেটির পরিচর্যা করে সেটিকে বড় করে তোলা এটা আমি করবো আমার সন্তানকে যদি আমি যেরকম আমি গড়ে তুলি আমার পরিবারকে যেরকম আমি আমি তুলি কিছু গাছ এরকম লাগাবো সেগুলো প্রাণ এবং সে আমি প্রাণ গুলো প্রত্যেক প্রাণ বিশিষ্ট সৃষ্টি দেখুন চোদ্দশো বছর আগে প্রাণ আর প্রাণী প্রাণী আর প্রাণ বিশিষ্ট সৃষ্টির মধ্যে পার্থক্য এখন আমরা করছি এখন আমাদের ছেলেদেরকে আমরা পড়াচ্ছি ছেলে মেয়েদের পড়াচ্ছি আমরা বলছি যে গাছের প্রাণ আছে কিন্তু সে প্রাণী নয় গাছেরও প্রাণ আছে আমরা এখন এসব বলছি নবী সাল্লা সাল্লামের চোদ্দশো বছর আগের হাদিস লক্ষ্য করুন প্রত্যেক প্রাণ বিশিষ্ট প্রাণ বিশিষ্ট সৃষ্টি এর কোনো উপকার সাধন করলে কোনো প্রকার সেখানে যদি আপনার তার জীবনকে রক্ষা করবার জন্য আপনি কোনো উদ্যোগ নেন ধরুন একটা গাছের গোড়া আপনি একটু পানি ঢাললেন এটা তার জীবন ধারণ করবার জন্য রক্ষা করার জন্য আপনার একটা ক্ষুদ্র উদ্যোগ তাহলে এর কারণে আপনি আল্লাহ কাছে সব পাবেন নবী করিম সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে সবচেয়ে উত্তম সাদাকা কি সবচেয়ে উত্তম সাদাকা কি সবচেয়ে উত্তম দান কি তিনি বলেছেন সবচেয়ে উত্তম দান হলো দানের ক্ষেত্রে সবচেয়ে উত্তম আইটেম হলো সাকিউল মা মানুষকে পানি পান করানো তো এই যে উত্তম সাদাকা এই উত্তম সাদাকাটি করবার সুযোগ আমাদের তৈরি হয়েছে এবং হাদিসের ভাষ্যটা একটু আমরা লক্ষ্য করি দুটি শব্দ সাকিউল মা সাকিউল মানে পান পানি পান করানো পানি সেঞ্চন করানো পানি দ্বারা সিক্ত করা মা মানে পানি পানি দ্বারায় সিক্ত করা এটা হলো সর্বোত্তম সাদাকা এখানে নবীজি বলেন নাই মানুষকে সিক্ত করা অর্থাৎ শুধু মানুষকে পানি পান করিয়ে সিক্ত করলেন এটাই শুধুমাত্র উত্তম সাদাকা নয় এটাকে তিনি ওপেন রেখেছেন সাকিউল মা পানি দ্বারা সিক্ত করাটা হলো সর্বোত্তম সাদাকা তাহলে সেটা মানুষকে হতে পারে অন্য ধর্মের মানুষকে হতে পারে হতে প্রাণীকে পারে কুকুরকে হতে পারে হতে পারে এমন বিড়ালকে কি গাছকে পানি ঢেলে গাছকে সিক্ত করা এবং বেঁচে থাকতে সহযোগিতা করা এটাও এর মধ্যে সামিল তার মানে নবী সাল্লাহিসাল্লামের সেই সাড়ে চোদ্দশো বছর আগে বলা হাদিসটা আজকের বাস্তবতায় আমার পরিবেশ রক্ষার জন্য আমার প্রাণী বৈচিত্র রক্ষা করবার জন্য মানুষ উপকার করবার জন্য সর্বক্ষেত্রে প্রযোজ্য হয় ভালো মুসলিম হতে হলে ওই হাদিসের দুই শব্দ সপ্তাহ যদি আমরা আমল করি তাহলে সমাজের চেহারাটা হয়তো বদলে যেতে পারে এই জন্য গাছ লাগানো এবং গাছের পরিচর্যা শুধু লাগানো নয় লাগানোর মাধ্যমে একটা গাছ টিকে না আমরা জানি একটা গাছ বহু চড়াই উতরাই পেরিয়ে তারপর একটা বড় গাছে পরিণত হয় তো তিলতিল করে ওই গাছকে গড়ে তোলা সেটাকে বড় করে তোলা এটার জন্য আমাদের প্রত্যেককে উদ্যোগ নিতে হবে এমনকি আমরা যারা শহুরে জীবনে বসবাস করছি আমরা চাইলে অনেক কিছু করতে পারি চাইলে অনেক কিছু করতে পারি আমরা হয়তো মনে করি আমার নিজস্ব কোনো জায়গা নাই বাড়ি নাই আমি ভাড়াটিয়া ফ্ল্যাটে থাকি আমি কি করব আপনার অনেক কিছু করার আছে এই জন্য বৃক্ষরোপণের পরে আমাদের প্রত্যেকটা মানুষকে আন্তরিক হতে হবে আমরা এই বছর অর্থাৎ এই যে সামনের বর্ষাকে সামনে রেখে তিন লক্ষ গাছ হাতে করার ইতিমধ্যে যারা চারা সরবরাহ করে তাদেরকে অর্ডার করা হয়েছে তারা তারাগুলো প্রস্তুত করছে রেডি করছে আমরা সারা দেশে তিন লক্ষ গাছ লাগানোর ঘোষণা দিয়েছি আলহামদুলিল্লাহ এই প্রকল্পের সবার অংশগ্রহণ করবার সুযোগ আছে কারণ আমাদের কাছে এটার জন্য কোনো ফান্ড সেরকম উল্লেখযোগ্য নেই সো আপনি নিজে করতে না পারেন আমাদের মাধ্যমে করতে পারেন অন্য কারোর মাধ্যমে করতে পারেন আপনি আপনার উদ্যোগে দশ বিশটা গাছ যেন হয় তবে গাছে প্রচুর পরিমাণ গাছ আমি যদি দশটা গাছ লাগাই হয়তো দুইটা টিকে বা তিনটা টিকে আপনারা জানেন প্রচুর গাছ নষ্ট হয় মারা যা এই জন্য আপনি যদি পঞ্চাশটা গাছ লাগানোর উদ্যোগ নেন এবং পরিশ্রম করেন দিন শেষে দুই চার পাঁচটা হয়তো ইনশাল্লাহ টিকে যাবে এবং এটা আপনার নাজাদের জড়িয়ে হবে আপনারা সবাই হাদিস মুখস্থ বারবার আপনারা শুনেছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি কোনো গাছ লাগায় কোন গাছ রোপণ করে সেই গাছ থেকে কোনো মানুষ তো বটেই পশু পাখি এমনকি পোকা মাকড় কীট পতঙ্গ বা কোনো উপকার গ্রহণ করে গাছের পাতা পল্লব গাছের মুকুল ফল ফসল কোনো কিছু কোনো পোকায় খেলো মাকড়ে খেলো কোনো পাখি খেলো মানুষ তো বটেই মানুষ প্রাণী কুল সেখান থেকে উপকৃত হলো এর মাধ্যমে তিনি আল্লাহর কাছে সাদকায় জারিয়ার সহ লাভ করবেন দেখুন এই বলা হয় গাছ লাগানো মানে হলো সবের গাছ লাগানো যে কোনো গাছ লাগানো মানে হলো মূলত সবের গাছ লাগানো নবী যদি পাঁচশো গাছ লাগানোর পরিকল্পনা করি এবং এগুলো পরিচর্যা করি এখানে যদি দশটা বিশটা টিকে যায় বড় হয়ে যায় ফল ফসল হয়ে যায় আমি কবরে চলে গেছি গাছ বেঁচে আসে এই গাছ থেকে যতদিন পর্যন্ত মানুষ উপকার হবে অক্সিজেন গ্রহণ করবে নানা রকম সুবিধা পাবে ছায়া পাবে মানুষ আপনি কবরে শুয়ে থাকবেন এই যে উপকার পাচ্ছে আপনি আপনার আমল নামে সব পেতে থাকবেন আমরা সদকায় জারিয়া বলতে শুধু মসজিদ মাদ্রাসা নির্মাণ বা এই জাতীয় ভালো কাজ করা গুলোকে বুঝি এগুলো সদকা জারিয়ার প্রধান কাজ সন্দেহ নেই কিন্তু এর বাইরেও সদকা জারিয়ার অপশন আছে তার মধ্যে একটা হলো এই বৃক্ষরোপণ আপনারা এহাদিস শুনেছেন নবী সাল্লাম বলেছেন কারো হাতে যদি গাছের কোনো চারা থাকে সে গাছ রোপণ করতে যাচ্ছে আর এর মধ্যে যদি সে দেখতে পায় যে মহাপ্রলয় শুরু হতে যাচ্ছে ইসরাফিল সিংহা ফুৎকার দিবেন সৃষ্টি জগৎ তুলোর মতো সব উঠতে থাকবে শেষ হয়ে যাবে এই সৃষ্টি জগৎ এই সংসার আল্লাহ তারা সাঙ্গ করে আবার কেয়ামত প্রতিষ্ঠিত করবেন বিচার দিবস প্রতিষ্ঠিত হবে সব শেষ হবে পৃথিবী তার আয়ুর শেষ জায়গায় চলে যাবে এটা কেউ যদি দেখতে পায় তার হাতে গাছের চারা আছে দেখতে পাচ্ছি ইসরাফিল সিংহা ফুটকার দিবে এবং সব শেষ হয়ে যাবে এখন চারা লাগায় লাভ নাই কিন্তু এইটুকুন ফোর্সেস যদি সে পায় যে চারাটা লাগাতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সব ধ্বংস হয়ে যাক তার দেখার দরকার নাই সে যেন তার দায়িত্বটা পালন করে গাছের চারাটা যেন লাগিয়ে দেয় আপনি কোন ধর্ম পাবেন কোন ধর্ম পাবেন কোন দর্শন পাবেন যেই দর্শনে এইভাবে বৃক্ষ রোপণের জন্য উৎসাহিত করা হয়েছে আপনার কোন পরিবাদীর কাছে যাওয়ার প্রয়োজন নেই আপনার কোন তথাকথিত মানবতার ধ্বজাধারীদের কাছে শরণাপন্ন হওয়ার প্রয়োজন নাই আপনি মুসলমান হলেই আপনি মানুষ হয়ে যাবেন আপনি মানুষ হয়ে গেলে পৃথিবীটা সুন্দর হয়ে যাবে আর কিচ্ছু লাগবে না এই জন্য সবাই গাছ লাগাবো তো ইনশাআল্লাহ আমাদের ছোট বাচ্চারা যখন স্কুলে যায় ওরা যখন মাদ্রাসায় যায় ওরা যখন কলেজে যায় ইয়াংরা তাদের টিফিনে যে পানির পট নিয়ে যায় বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রেই তাদের সব পানি শেষ করতে পারে না মারা বাচ্চাদের সাথে লড়াই করে যুদ্ধ করে তাই না তো এই পানিগুলো যে থেকে যায় এগুলো কি করি আমরা বাচ্চা এনে রেখে দিল মা ব্যাগ চেক করে পানিটা বেসিনে ফেলে তাহলে এই যে একটু বিশুদ্ধ পানি কষ্ট করে এই বোতলে ভরা হলো পটে ভরা হলো বাচ্চার থেকে যাওয়া পানিটা আপনি বেসিনে ফেলে দিলেন কোনো কাজে লাগলো পানিটা অপচয় হলো পানিটা নষ্ট হলো আপনি যে বাচ্চাকে শেখাতেন যে তুমি নিচে আসার সময় কোনো গাছ দেখলে সেটা হোক আরেকজনের গাছ হোক আরেকজনের ক্ষেত যেখানে কোনো গাছ দেখলে ওখানে পানিটা ঢেলে তুমি খালি পাটটা নিয়ে আসো কিংবা বাসার কোনো টব থাকলে বাচ্চার হাত দিয়ে সে পানিটা আপনি টবের গোড়া ফেললেন তাহলে পানিটা সব ব্যবহার হল এরকম ছোটোখাটো অনেক বিষয় আছে যেগুলোতে আমরা ফোকাস করলে আমাদের আজকের যে ক্রাইসিস আমরা দেখতে পাচ্ছি ক্রাইসিস থেকে এই সমস্যা থেকে উত্তরণের অনেক পথ আমরা কিন্তু খুঁজে পাবো তো সেই দায়িত্বশীলতার জায়গাটা আমাদেরকে যেতে হবে এবং আমি যেটি বলছিলাম শুরুতে আবারও বলছি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো বৃক্ষ রোপণ এবং বৃক্ষ বৃক্ষ পরিচর্যা করার বিপ্লব আমাদেরকে করতে হবে আমাদের এখনো অনেক ফল ফসল বাহির থেকে আমদানি করতে হয় তারপর আমাদেরকে নির্ভর করতে হয় আমরা আহ প্রায় যে গরমের তীব্রতায় আমাদেরকে বিশেষজ্ঞগণ বলেন সুস্থ থাকার জন্য আপনার হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য প্রচুর পরিমাণে লেবু শরবত খান এটা অনেক উপকার হয় এখন লেবু উৎপাদন না করলে শরবত খাবেন কোথেকে প্রচুর পরিমাণে লেবু উৎপাদন করা দরকার আমরা বাঘেরহাটে এক অভাবী মানুষ লেবুর চারা দিয়েছিলাম কদিন আগে সেখানকার চেষ্টা আহ হালে আছে না আছে খবর পেয়েছি উনি সেটা কয়েক শতাংশ জায়গাতে লেগে লাগিয়েছেন এবং সেখান থেকে পাঁচ হাজারের মতো লেবু তিনি এবার আহরণ করবেন উনি আশা করছেন তো আমরা অনেক গরিব মানুষকে বিভিন্নভাবে উপকার করি অনেকের নগদ টাকা পয়সা দিই আপনি একটু উদ্যোগ নেন যে তোমাকে আমি টাকা দেবো না খেত আছে চলো আমি চারা কিনে দেই ভালো জাতের চারা তুমি এটাকে পরিচর্যা করো পরিচর্যা করতে বলে তোমাকে আবার দ্বিগুণ বাড়াই দেবো পরের বছর তাকে আপনি কাজে লাগান এবং সেই সাথে বৃক্ষরোপণের জন্য আপনি নিজেও ভূমিকা রাখেন এভাবে আমরা যদি সবাই সচেষ্ট হই হয়তো ইনশাআল্লাহ এই সমস্যা থেকে উত্তরণের পথ আমরা খুঁজে পাবো সেই সাথে গরমের তীব্রতায় প্রিয় নবী সাল্লা সাল্লামের সুন্না হিসাবে ইস্তেসকার নামাজ আমাদের প্রতিষ্ঠিত করা দরকার সারা দেশব্যাপী সর্বত্র যেখানে সুযোগ পান এই ভূমিপল্লী মসজিদে গত বছর পড়ার উদ্যোগ নেওয়া হয়েছিল আমি যতটুকু মনে পড়ি মাম সাহেবকে বলেছিলাম গরমের তীব্রতা আল্লাহর কাছে আমরা প্রাণী প্রার্থনা করবো স্টেসকার নামাজ পড়বো পানি দেওয়া না দেওয়ার মালিক আল্লাহ তালা আমরা আল্লাহর কাছে চাইবো এবং চাইব উপকারী বৃষ্টি এমন বৃষ্টি যে বৃষ্টিতে আমাদের ফসলের ক্ষতি হবে না কৃষকের ক্ষতি হবে না সেরকম বৃষ্টি স্বস্তির বৃষ্টি আমরা চাই আল্লাহ তালার কাছে সে দোয়া শিক্ষা নবী সাল আমাদেরকে দিয়েছেন আল্লাহ সৈবান না ফে আল্লাহ আপনার কাছে আমরা উপকারী বৃষ্টি চাই যে বৃষ্টি আমাদের উপকার বয়ে আনবে কোনো ক্ষতি বয়ে আনবে না সেই বৃষ্টি আমরা চাই সে দোয়া আল্লাহ কাছে আমরা করতে থাকবো এবং সেই সাথে এই গরমের তীব্রতা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় জাহান্নামের নামের কথা আল্লাহ তালা কোরআনে বলেছেন কুল না জাহান্নামা জাহান নামা আসাধ্য হার এরাসুল বলে দিন জাহান নামের আগুন এর চাইতে অনেক তীব্র সে আগুনের উত্তাপ এর চাইতে অনেক ভয়াবহ হবে অনেক কঠিন হবে অতএব দুনিয়ার এই কষ্ট থেকে বাঁচার জন্য আমরা যেরকম নানা ব্যবস্থা নিচ্ছি একই সঙ্গে যেন আমার স্মরণে চলে আসে জাহান নামের আগুন যদি আমি অ্যাভয়েড করতে চাই তাহলে আমার তার জন্য অনেকগুলো কর্মসূচি হাতে নিতে হবে পদক্ষেপ নিতে হবে এবং নিজেকে সংশোধন করতে হবে এবং আল্লাহ কাছে পানা চাইতে হবে আল্লাহ হম্মা না মিনান না যে আল্লাহ এই গরমের উত্তাপ থেকে আমি বাঁচার জন্য চেষ্টা করছি অথচ দুনিয়ার আগুন সেটা ঘরবাড়িতে চুলোর যে আগুন সেটা এমন কি সেটা যদি কলকারখানার আরও উত্তপ্ত আগুন যদি হয়ে থাকে সেই আগুনের চাইতে দুনিয়ার আগুন যত উত্তপ্ত হতে পারে তার সর্বোচ্চ মাত্রার উত্তপ্ত আগুনের চাইতেও জাহান নামের আগুনের উত্তাপের পরিমাণ গুণ বেশি তো সত্তর সেই রকম ভয়াবহ শাস্তি দেশ মানুষ মারা যাবে না কিন্তু কষ্ট পেতে থাকবে কারণ সেখানে কোনো মৃত্যু থাকবে না যে সূর্য আজ আমার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার কোটি কিলোমিটার দূরে থাকা সত্ত্বেও তার উত্তাপে আমি কয়লা হওয়ার উপক্রম প্রতিদিনই আপনারা দেখছেন হৃটি মানুষ মারা যাচ্ছে সারা দেশের বিভিন্ন জায়গায় পত্রপত্রিকার কয়টা খবর আসছে এর বাইরে বহু মানুষ গরমে হিট মারা যাচ্ছে এরকম ভয়ঙ্কর অবস্থায় তৈরি হচ্ছে সূর্য এত দূরে থাকা কেন শুধু সূর্যের উত্তাপে যদি অবস্থা হয় এই সূর্য কেয়ামতের ময়দানে মাথার খুব কাছাকাছি অবস্থান করবে পুরে ছাই হয়ে যাওয়ার কথা বর্ষ নাই হয়ে যাওয়ার কথা কিন্তু সেটা হবে না আখেরাত এবং পৃথিবীর সাথে পার্থক্য এটা যে সেখানে কোনো মরণ হবে না শুধু কষ্ট ভোগ করতে থাকবে মানুষ তাহলে সেখানে আরো সে নিচে ছায়া পাওয়া দরকার সেই কষ্ট থেকে রক্ষা পাওয়া দরকার তার জন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে অর্থাৎ ইমানদার প্রতিটি নেগেটিভ বিষয় থেকেও পজিটিভ মেসেজ গ্রহণ করা শিক্ষা গ্রহণ করার চেষ্টা করবে। বিধায় গরমের এই উত্তাপ থেকে আমরা সেই শিক্ষাগুলো গ্রহণ করব এবং নিজেদেরকে সংশোধন করবো বৃক্ষরোপণ করার জন্য সচেষ্ট হব পানি পান করানো একটা উত্তম ইবাদত সেই কাজটা আমরা করবো প্রেরবী ইসাল্লাহ সাল্লাম একটি পাখি তার বাচ্চাদের প্রতি আপনার সদয় হয়ে পাখি শিকার করে আনা মানুষকে বলেছিলেন তুমি যে মা পাখিটাকে শিকার করে আনলে তার বাচ্চাগুলোর অবস্থা কতটা করুণ হতে পারে উৎসাহে অনুপ্রেরণায় তিনি সেই মা পাখিটাকে ছেড়ে দিয়েছেন এবং যে বাচ্চাদের আশ্রয় হয়েছে মা পাখিটা আমরা তো সেই সেই এই গরমে আমরা মানুষ তো মানুষ যেমন কি আপনার পশু পাখি তাদের পানি পানির ব্যবস্থা আমাদের করা দরকার ঢাকায় অনেক জায়গায় দেখা যায় সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দেখি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মানুষের ভালো ভালো উদ্যোগগুলো আমাদেরকে অনুপ্রেরণা যোগায় আমরা আমাদের বাসা বাড়ির আশেপাশে কোনো একটা পাত্রে মাটির প্লাস্টিকের কোনো কিছুতে আমরা একটু পানি রেখে যেতে পারি সেখান থেকে পাখি এসে খেলো পান করলো কোনো একটা প্রাণী খেলো এমনকি পায়ের আশেপাশে পথচারীদের জন্য চাইলে আমরা এটা বের করে রাখতে পারি আলহামদুলিল্লাহ অনেকে শুরু করেছেন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় এই উদ্যোগগুলো আরো বেশি হওয়া দরকার কয় টাকা খরচ হয় কিন্তু আমি একটা স্বাভাবিক মেশিন বসাই দিলাম যাতে মানুষের উপকার হয় তো এইভাবে আমরা নাভিদ উদ্যোগ যদি নেই তাহলে ঈশা আল্লাহ এই দুর্বিশ পরিস্থিতি থেকে আমরা উত্তরণের পথ খুঁজে পাবো এবং বাস অযোগ্যতা থেকে এটাকে বাট নগরীতে বাজনোযোগ্য দেশে আমরা পরিণত করতে পারো আল্লাহ আমাদের সবাইকে আমাদের সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করার তফিক দান করুন জেজাকুল্লা খেয় ওয়াহুদ আহমদুল্লাহ আলমিন